প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা আলোচনা করব যে সঞ্চয়পত্রটা কি এবং fdr কি সে সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। তো সঞ্চয়পত্র হচ্ছে সেটাই যেখানে আপনি ইনভেস্ট করার পরে সেই টাকাগুলো সরকার তার বিভিন্ন কর্মকাণ্ডে সরকার টাকাগুলো ব্যয় করবে এবং সরকার তার যে আপনি যে টাকাটা বিনিয়োগ করবেন সেটার সম্পূর্ণ দায়ভার কিন্তু সরকার নেবে এবং এর বিনিময়ে কিন্তু সরকার আপনাকে কিছু পার্সেন্ট হারে আপনাকে মুনাফা প্রদান করবে এবং পরবর্তীতে যখন আপনার মেয়াদ শেষ হবে তখন সরকার বাংলাদেশ bank থেকে আপনাকে এই টাকাগুলো কিন্তু আবার আপনাকে ফেরত দেবে। এটাই হচ্ছে যে সাধারণত সঞ্চয়পত্র। সঞ্চয়পত্রের মালিকানা সম্পূর্ণ সরকার এবং এটার দায়বদ্ধ সম্পূর্ণ সরকার থাকে, কাজেই সঞ্চয়পত্রে আপনি 100% সেফটি। তো চলুন এবার জেনে নিই যে আসলে এফডিআরটা কি। fdr হচ্ছে, মনে করেন আপনার কাছে 10 লক্ষ টাকা আছে, তো সেই টাকাটা আপনি কোনো ব্যাংকে যদি ফিক্সড করে রাখবেন মনে করেন, তাহলে সেই টাকাটা রাখার কারণে বাংলাদেশ ব্যাংকে নয়, এটা সরাসরি যে সকল bank, বিভিন্ন ব্যাংকগুলো রয়েছে, যেমন ইসলামী ব্যাংক, তারপরে এরকম আরও বিভিন্ন যে সকল ব্যাংকগুলো রয়েছে, তারা সেই টাকাগুলোকে তারা বিভিন্ন পাবলিককে লোন দিবে এবং লোন দেওয়ার পরে তাদের কাছ থেকে তারা বিভিন্ন হারে টাকা গ্রহণ করবে এবং সেই টাকা থেকে তারা কিছু টাকা নেবে এবং তার ভিতর থেকে কিছু টাকা আপনাকে মুনাফা দেবে। এটাই হচ্ছে সাধারণত fdr. FDR এর ক্ষেত্রে একটা বিষয় দেখা যায় যে যেহেতু এটা সরকার দায়িত্ব নেয় না, সেহেতু আপনার এখানে কিন্তু যদি কোনো কারণে bank দেউলিয়া হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কিছুই করার থাকবে না, অর্থাৎ এটা কিন্তু কিছুটা রিস্কি রয়েছে। তো যদি আপনি বুঝে শুনে জেনে আপনি যদি ঠিকঠাকভাবে ভালো ব্যাংকে fdr করতে পারেন তাহলে তো কোনো সমস্যাই নেই। তো আশা করি বুঝতে পেরেছেন সঞ্চয়পত্রটা কি এবং এফডিআরটা কি। এরকমই তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।